হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। এই যে মাটনটা দেখতে পাচ্ছ, এটা আর কি রাজস্থানি মাটন। তো এটাকে মারোয়ারি মাটনও বলে। তো এই মাটনটারই রেসিপি আজকে তোমাদের দেবো। তো তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলে আসি মূল রান্নায়। তো এখানে 1.5 কিলো মাটন নিয়েছি, মাটনটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি রেয়াজি মাটনের সিনাটাই নিয়েছি, মোটা সিনাটা, মাটনটা ফুল রেয়াজি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই মাটনটা দিয়েই আর কি রাজস্থানি মাটন বানাবো। তো তার জন্য আমি নিয়েছি এখানে একটু বেশি করে পেঁয়াজ, 3-4টে বড় পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা 4-5টে, আর নিয়েছি টমেটো কুচি, আর সঙ্গে আদা রসুন পেস্ট নিয়েছি, তার সঙ্গে 150 গ্রাম টক দই নিয়েছি। এখানে দইটা মিষ্টির দোকানের টক দই নিয়েছি, তার সঙ্গে আরও কিছু মশলা নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে নিয়েছি আমি আমন্ড, নিয়েছি কাজু বাদাম, আর গোটা গরম মশলা। এখানে একটু লবঙ্গটা কম ছিল আমার কাছে, তাই কম নিয়েছি। আর নিয়েছি গোটা গোলমরিচ, নিয়েছি সাজিরে, আর এখানে নিয়েছি জায়ফল আর শুকনো লঙ্কা, আর নিয়েছি একটু জয়ত্রী, তার সঙ্গে কিশমিশও নিয়েছি, আর নিয়েছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তো প্রথমে মাটনটাকে ম্যারিনেট করে নেবো, তার জন্য আর কি হালদি দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, আর দিয়েছি সর্ষের তেল। এখানে সর্ষের তেলের একটু ব্যবহারটা বেশি আছে। সঙ্গে দিয়েছি টক দই। এখানে টক দইটা আর কি মিষ্টির দোকানে টক দই প্রেফার করবে, যাতে টক দইটা খুব টক না থাকে। তো এটা ভালো করে আর কি মেখে এটা 30 মিনিটের জন্য ম্যারিনেট করে নেব। সময় কম থাকলে তোমরা একসঙ্গে দিয়েও রান্না করতে পারো, তো একটু ম্যারিনেট করে নিলে ভালো হয়। তো সেই সময় অন্য কিছু কাজ করে নেব। তো আমি এখানে কিশমিশটা কুচিয়ে নিচ্ছি। তো এই ডিশটা একটু স্পাইসি হয়, এটাই মারোয়ারিদের আর কি স্পেশালিটি। আর মারোয়ারি রান্নায় আর কি কাজু কিশমিশ পড়বে না সেটা তো হয়ই না। তো কাজুটাকেও আর কি ক্র্যাশ করে নিচ্ছি। তো এটা আমি কুচিয়ে নিচ্ছি এইভাবে, তোমরা ক্র্যাশ করেও নিতে পারো। তো যাই হোক, এটাকেও একসঙ্গেই রেখে দিচ্ছি।
কাজুটাকে। এবার আমন্ডটাও এইভাবেই আর কি কুচিয়ে নেব, আর এটাও তোমরা ক্র্যাশ করে নিতে পারো। আর একটা জিনিস, এই রান্নায় একটু ঝাল বেশি হয়, তো সেই জন্য আর কি এটা ক্লাইমেটিক কন্ডিশনের জন্যই এই রান্না একটু ঝাল বেশি করে, তো সেই কারণে, কারণ রাজস্থানে একটু হট ক্লাইমেট, তো ওরা একটু স্পাইসি খায়। তো যাই হোক, কথা বলতে বলতে এটাও আর কি কুচিয়ে নেওয়া হয়েছে, আমন্ডটাও এক জায়গায় রেখে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাটাও এইভাবে কুচিয়ে নেব। এখানে তিন রকম চার রকম আর কি ঝালের বিষয়ই পড়ছে, চার রকম ঝালের মশলা। আর এখানে গরম মশলাটা আমি হাফ হাফ নিয়ে নেব, গরম মশলাটা অর্ধেক নিয়ে নেব, আর জয়ত্রী আর জায়ফলটা নিয়ে এটা একটু গুঁড়ো করে নেব। তো মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর এই রান্নাটা সর্ষের তেলে করব, আর একটা কভার্ড জায়গায় করব যাতে স্টিমটা ভেতরেই পৌঁছায়। তো এইরকম জায়গায় এই রান্নাটা করতে হবে, সেই জন্য তেলটা গরম হয়ে গেছে, এর সঙ্গে দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিয়েছি সাজিরে আর বাকি যে গোটা গরম মশলাটা ছিল সেটা। তো এটা যেই ফুটতে শুরু করে দেবে সেই সময় আর কি পেঁয়াজটা দিয়ে দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো ঠিক পেঁয়াজটা সফট হয়ে আসবে সেই সময় আর কি আদা আর রসুনের পেস্টটাও দিয়ে দেবো, দিয়ে নাড়তে থাকবো ভালো করে। ঠিক এই পর্যায়ে আসবে, ঠিক এরকম। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দিয়েও ভালো করে নাড়তে থাকবো। আর টমেটোটা একটু সফট হওয়ার ব্যাপার আছে, গলে যাওয়ার ব্যাপার আছে, সেই জন্য একটু নুন দিয়ে দেবো। এতে টমেটো আর পেঁয়াজ দুটোই আর কি ভালো সফট হয় এবং গলে যায়। তো ঠিক এই পর্যায়ে আসবে, নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে এই পর্যায়ে আসার পরেই আর কি ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেবো। দিয়ে এবার কষতে থাকবো। ঠিক এই জায়গাটায় লঙ্কার যে শুকনো লঙ্কার যে পাটটা ছিল সেটাও আর কি দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার সঙ্গে আর কিছু মশলা অ্যাড করব, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, আর দেবো ধনিয়া গুঁড়ো, সঙ্গে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে আর কষতেও হবে। এই পর্যায়ে কী হবে, মাটনের ময়েশ্চারটা ছাড়বে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ঠিক ময়েশ্চারটা ছেড়ে দিয়েছে। এবার এটাকে ময়েশ্চারটা আবার ঢেকে ময়েশ্চারটা অ্যাবজর্ব করবে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত ঢেকে ঢেকে রান্না করতে হবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক ময়েশ্চারটা দেখো শুকিয়ে গেছে। এবার তেল ছাড়া শুরু হয়ে গেছে মাংসতে। ঠিক এই যে দেখতে পাচ্ছ একদম ময়েশ্চার নেই। ঠিক এই পর্যায়ে আসলেই দিয়ে দিতে হবে আমাদের ক্রাশ করা বাদামটা। তো এবার একদম শুকিয়ে গেছে ময়েশ্চারটা। এবার এই বাদাম আর কাজু কিশমিশটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ঠিক জল। এখানে জলের ব্যবহারটা খুব করা যাবে না, অল্প জল দিতে হবে যাতে এই মাংসটায় ঝোল থাকবে না, কিন্তু আবার গ্রেভি অল্প হবে না। এবার ঢেকে দেবো, ঢেকে একটু জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে উঠেছে ঝোলটা, তো এই সময় ওই বাকি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। নেড়ে এবার প্রেশারে সিটিটা লাগিয়ে দেবো। তো এবার 4টে সিটি পর্যন্ত অপেক্ষা করব, 4টে হুইসেল পড়া পর্যন্ত। আর এটা মিডিয়াম আঁচে করব। তো 4টে হুইসেল পড়ে গেছে। এবার এই তৈরি আমাদের রাজস্থানি মাটন বা মারোয়াড়ি মাটন যাই বলো, তো অসাধারণ এটা খেতে লাগে, খুব স্পাইসি অ্যান্ড ডিলিশিয়াস। তো আমি এটাকে যত সহজ সম্ভব তোমাদের করে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরাও সহজে করতে পারো। তো আর একবার বলে রাখি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো এতক্ষণ আমার বক বক সহ্য করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Bhalobeshe Rannaghore সময় দেওয়ার জন্যও তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের দিন শুভ হোক, ধন্যবাদ।